গায়ে কাদা পুরো মশে
শুটিং করবো তো, চ। নে, কি বলছিস বলে বলে কি চ্যালেঞ্জ?
সেক্সি লাগছে আমাকে। পাঁচটা পাঁচটা করে বারে মারা শট হবে, ঠিক আছে?
হ্যাঁ বল।
যে যে হেরে যাবে সে ওই কাদায় শোবে, কাদায় পাঁচটার মধ্যে যে হেরে যাবে। আমি ধর তিনটে মারলাম, আমার তিনটে লাগলো, নানটাতে একটা লাগলো, নানটাতে গিয়ে ওখানে শোবে। আর আমার আমি যদি হেরে যাই আমি ওখানে গিয়ে শোবো, ঠিক আছে? পাঁচ।
আজকে বিকালে লাদেন মাঠে আসলো, এসে আমাকে বলছে, নান্টাদা আজকে আমরা Cross Bar Challenge খেলবো, তুমি পাঁচটা মারবে আমি পাঁচটা মারবো, যার কম লাগবে মাঠের পাশে কাদা ও নোংরা জল অনেকটা আছে, ওইটার মধ্যে শুয়ে থাকবে। তো তোমাদের কাদা জায়গাটা দেখাচ্ছি, মানে পুরো জলটা পচে গেছে, এরকম নোংরা জল। তো লাদেন বলছে ওইখানে শুতে হবে। দেন আমি বললাম ঠিক আছে, আমার তো কোনো প্রবলেম নেই, আমি জিতবই। তো চলো দেখা যাক ও পাঁচটার মধ্যে কটা মেরেছে, আমি পাঁচটার মধ্যে কটা মেরেছি। আমি ওকে চালাকি করে বললাম ভাই তুই আগে মার। তো প্রথম শটও মারলো, বার পোস্টের একটু নিচ থেকে গেছে। আর সেকেন্ড শটটাও মেরেছে ভালো, বাট একটু নিচ থেকে এটাও। দেখো গোলকিপার আমরা রেখেছিলাম বলগুলো নর্মালি বাইরে যাবে সেগুলো কালেক্ট করে দিয়ে দেওয়ার জন্য। তো তিন নম্বর শটটা ভালো মারেনি, চার নম্বর শটটাও পোস্টের আশেপাশেই ছিল, বাট পাঁচ নম্বর শটটা একদম বেকার ফালতু শট মেরেছে। লাদেন পাঁচটার মধ্যে একটাও ক্রস বারে লাগাতে পারেনি। তারপর আসলো আমার লাইন। প্রথম কিকটা আমারও একদম ভালো হয়নি, উপর থেকে লফ হয়ে পড়েছিল। সেকেন্ড শটটাও মোটামুটি ভালো ছিল, আর প্রথমের থেকে একটু বেটার। আর এটা হচ্ছে তিন নম্বর কিকটা, এটাও পোস্টে লাগেনি কিন্তু কাছাকাছিই ছিল। তিন নম্বর পেরিয়ে যখন চার নম্বরটা মারতে যাবো তখন একটু চাপ ছিল, কারণ লাদেন আমার ফোকাসটা টার্গেটটা ভুলভাল কথাবার্তা বলে নষ্ট করার চেষ্টা করছিল। আর এই হচ্ছে পাঁচ নম্বর এবং ফাইনাল শট। একটু টাইম নিচ্ছিলাম টার্গেটটাকে ফিক্স করার জন্য, এবং ফাইনালি বলটা ক্রসবারে লাগে এবং চ্যালেঞ্জটা আমি জিতি।
লাদেন হেরে গেছে, এখন ওর পানিশমেন্ট আছে। চ চল ভাই চল, না দৌড়ে যেতে হবে ভাই, যেটা বললাম দৌড়ে গিয়ে স্লাইড মার, দৌড়ে গিয়ে। এবার এবার এপাশে বসো, এপাশে বসো, এদিক ওদিক স, পিঠটাকে না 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 শো শো হবে না। এবার পিঠটাকে ভিজা, এরপর এরপর হ্যাঁ রোল খা, রোল খা, রোল খা, হ্যাঁ রোল খা, রোল খা, রোল খা।
এই ছিল আজকে আমাদের Cross Bar Challenge. লাদেন নিজে চ্যালেঞ্জটা দিয়ে নিজেই হেরে গেছে। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করতে ভুলো না। আর নেক্সট চ্যালেঞ্জটা তোমাদের সাথে খেলবো। Thank you.